আজকে বাচ্চাদের একটা বিশেষ দিন, তা হচ্ছে সবার এক্সাম শেষ। এখন সবার জন্য ছোটোখাটো একটা আয়োজনের ব্যবস্থা করেছে ক্লাসে। সবার জন্য খুব মজা করছে ক্লাসে। স্যার ম্যাডামরা ওদের জন্য সুন্দর একটি আয়োজন করেছে ক্লাস পার্টির। তো দেখুন কতটা মজা করছে সবাই। আর এখানে সবাইকে অনেক খেলনা অনেক কিছু দিয়ে বসিয়ে দিল এবং সবাই খেলা করছে এবং চুপচাপ বসে আছে। ওরা খুবই মজা করছিল এবং স্যার ম্যাডামরাও ওদেরকে খুব ভালোভাবে আন্তরিকতার সাথে প্রত্যেকটা বাচ্চাকে খেলার ব্যবস্থা করে দিয়েছে এবং ওদেরকে অনেক গিফট দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে। তো দেখতে থাকুন বাচ্চাগুলো কত মজা করছে। আজকে ছিল আমার ছেলের ক্লাস পার্টি। তো এইখানে সকলে খুবই মজা করছে। দেখেন বেলুন ফুলাচ্ছে, এখানে সবাই বসে যার যার মতো খেলা করছে। তো পরীক্ষার শেষে এটা সবারই একটা আনন্দের বিষয় যে ওদেরকে সার্টিফিকেট দিবে, সবাই ছোট থেকে ওপরের ক্লাসে উঠবে। তো এটা ওদের জন্য একটা অন্যরকম বিষয়, তাই না? তো দেখুন কত মজা করছে সবাই। আর এইখানে স্যার ম্যাডামরা এসে ওদেরকে সবাইকে একসাথে বসিয়ে সার্টিফিকেট দিবে এবং এবং ম্যাডামরা কিছু কথা বলছে।
যাক, কালো হলো সবার মাঝে, লালের মধ্যে কালো বেশি খারাপ। যাও বসো, নিয়ে বসো।
আবার একটা তালি দাও।
ক্লাস সুন্দর।
দেন বাপি এফাতে দেন ম্যাডামের লাগে।
ধরো, এদিক দা, এদিক দা, এদিক দা, এই যে, এই যে।
হুম। এবার আসো।
এই যে,
ম্যাডাম নিলে পোলা তো বেশি খুশি লাগে।
এই যে, একটু চাপায় দাও, হ্যাঁ বসায় দাও তো, হ্যাঁ চাপায় তুমি একটু চাপো।
একটু ওরে জায়গা দাও তো।
এই যে।
আরো সুন্দর করে আসাচ্ছে।
অনেক সুন্দর লাগতেছে।
ম্যাডাম সকলের হাতে সার্টিফিকেট উঠিয়ে দিচ্ছে এবং সবাই হাততালি দিচ্ছে। ওরা খুব মজা করছে। আর দেখুন ওদের জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, পরীক্ষা শেষে এরকম সার্টিফিকেট পাওয়া তো খুবই মজার একটা ব্যাপার। তো দেখুন কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ম্যাডামদেরকে অনেক ধন্যবাদ। তো আপনারা দেখুন ওরা কতটা খুশি এটা পেয়ে এবং ওদেরকে শেষে অনেক কিছু গিফট দিল ম্যাডামরা। তো এইভাবেই বাচ্চাদের অনেক উৎসাহ বাড়ে। তো ধন্যবাদ সকল ম্যাডামদেরকে। আর এখানে বাচ্চাদের সাথে ম্যাডামরা ছবি উঠাচ্ছে এবং খুবই মজা করছে ওরা। তো দেখুন এক একজন সবাই কত সুন্দর করে সেজে এসেছে স্কুলে।